আলহামদুলিল্লাহর সূরা পড়ে রৌশনে ফু দিয়ে খেলে কি হবে জেনে অবাক হয়ে যাবেন। যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে, গ্যাস্ট্রিকের ট্যাবলেট ছাড়া তার জীবন বাঁচে না, আজকে তারা এই আমলটা করেন, গ্যাস্ট্রিক আপনার থেকে সারা জীবনের জন্য বিদায় নিবে। আমলটি কিন্তু খুবই সহজ, শুধু আলহামদুলিল্লাহ সূরা জানলেই আমলটি আপনি করতে পারবেন। তো আজকের ভিডিওতে অল্প সময়ে আমলটি সম্পূর্ণ নিয়ম জানাবো। অনুরোধ করব নিয়মটি যেন ভালোভাবে আপনি বুঝতে পারেন, ভিডিওটি না টেনে দেখুন। তো চলুন কথা বাড়াবো না, মূল আলোচনা শুরু করে দিই। সময় তো ভাই বোন, আমলটি করার আগে আপনি ভালোভাবে অজু করে পবিত্র হয়ে নেবেন। পবিত্র অবস্থায় আপনার হাতের মধ্যে কয়েকটা রসুনের কুয়া নিয়ে তারপর আপনি আমলটি করবেন। আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ আলহামদুলিল্লাহ সূরাটা আপনি সহি শুদ্ধভাবে পড়বেন। পড়ার পরে রসুনে আপনি তিনটা ফু দিবেন। আমলটি দ্বারা কি কি লাভ হবে? আমলটি দ্বারা যাদের গ্যাসের সমস্যা, পেটে খাবার হজম হয় না, বদ হজম হয়, পেট ফুলে থাকে, ফেঁপে থাকে, তাদের জন্য এই আমলটি অনেক অনেক উপকারী হবে ইনশাআল্লাহ। এছাড়াও এই আমলের দ্বারা আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে। অর্থাৎ অনেক ভাই বোন আছে অল্প একটু কাজ করলে শরীর অসুস্থ হয়ে যায়, এই আমলটি করে যদি রসুনটা আপনি খান তাহলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। আপনি অনেক কাজকর্ম করার পরেও আপনার ক্লান্তি আসবে না, শরীর অসুস্থ হবে না। তো সূরাতুল ফাতেহা পড়ে রসুনে ফু দিবেন। কয়টা ফু দিবেন এবং কিভাবে খাবেন সেই বিষয়টা হলো গুরুত্বপূর্ণ। সেই বিষয়টা বলার আগে আমি ছোট্ট একটা অনুরোধ করব, যে সকল ভাই বোনেরা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সময় তো ভাই বোন, আপনি সূরাতুল ফাতেহা তিনবার পড়বেন এবং আপনার হাতে থাকা রসুনে মোট তিনটা ফু দিবেন। ফু দেওয়ার পরে এই রসুনের কোয়াগুলো আপনি খেয়ে নেবেন। ইনশাআল্লাহ আপনার যে সকল সমস্যাগুলো বলেছি এই সকল সমস্যা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আমলটি আপনি কতদিন করবেন সেই বিষয়টা বলার আগে আবারও অনুরোধ করব, যে সকল ভাই বোনেরা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেন এবং কমেন্টে একবার আমিন লিখে দেন, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করেন। আপনার একটা শেয়ারে অন্য মানুষ জেনে উপকৃত হবে, এর উসিলায় আল্লাহ তাআলা আপনাকে সুস্থ করে দিবে। সময় তো ভাই বোন, আমলটি করলে তো বেশি সময় লাগে না, মাত্র তিনবার সুরা ফাতেহা পরে ফু দিয়ে সর্বোচ্চ 5 মিনিট। আমলটি আপনি প্রতিদিন করবেন, যেন আপনি প্রতিদিন সুস্থ থাকেন, আপনার পেট ক্লিয়ার থাকে, গ্যাসের সমস্যা যেন দূর হয় ইনশাআল্লাহ।